Changrabandha mekhliganj রাজ্য সড়কে সকাল সকাল দুর্ঘটনা। এক বালি ভর্তি পিকআপ ভ্যানের সঙ্গে যাত্রীবাহী ম্যাজিক গাড়ির মুখোমুখি সংঘর্ষ। গুরুতর জখম হয়েছেন চারজন। আজ শনিবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার mekhliganj ব্লকের changrabandha mekhliganj সড়কের বাংলাদেশ মোড় নামক এলাকায়। এই দুর্ঘটনার জেরে গুরুতরভাবে আহত যাত্রীবাহী গাড়িটির চালক। স্থানীয় ও প্রশাসন সূত্রের খবর, বালি বোঝাই একটি পিকআপ ভ্যান এদিন দ্রুততার সঙ্গে changrabandha থেকে mekhliganj-এর দিকে ছুটছিল এবং যাত্রীবাহী ম্যাজিক গাড়িটি Changrabandha-র দিকে আসছিল। এরপর ভোটবাড়ি এলাকার বাংলাদেশ মোড়ে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে, যার ফলে অন্ততপক্ষে যাত্রীবাহী গাড়িটি চারজন যাত্রী আহত হয়েছেন। প্রত্যেককেই উদ্ধার করে চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনার জেরে যাত্রীবাহী গাড়িটি দুমড়ে মুচড়ে গিয়েছে। mekhliganj থানার পুলিশ বালি ভর্তি পিকআপ ভ্যানটিকে আটক করেছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
একটা বালাভর্তি বোলেরো changrabandha থেকে mekhliganj-এর দিকে যাচ্ছে, আর mekhliganj থেকে একটা টাটা এসি এদিকে আসতেছে। আসার সময় টাটা এসিতে চার পাঁচজন প্যাসেঞ্জার ছিল, আসতে এসে মুখামুখি আর কি ধাক্কাটা লেগে গেছে। তো প্যাসেঞ্জার পাঁচটার মধ্যে খুব ড্রাইভার আর সামনে যে ছিল তার অবস্থা একটু খুব সিরিয়াস আছে, বাকিগুলো না সব ঠিকঠাক আছে আর কি।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।